গাজীপুর চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপরে দেখতে পাচ্ছেন কিভাবে ময়লা ফালছে, মানে কোনো ধরনের সচেতনতা নেই বললেই চলে। আর এই কাজগুলো করছে গাজীপুর সিটি কর্পোরেশন। একদিক দিয়ে মানুষজন চলাচল করছে, ঠিক রাস্তার উপরে গাড়িও চলছে, ঠিক তার পাশে এখানে মানুষজন নামছে, ঠিক এখানেই কিন্তু দেখেন এইভাবে গৃহস্থলী ময়লাগুলো রেখে দিয়েছে। মানে মানুষজন এই দিক দিয়ে চলাচল করছে, কারো মুখ চেপে কারো নাক চেপে এভাবে মানুষজনের চলাচল করতে হচ্ছে। মানে দেখার কেউ যেন নয়, মানে এই দেশটা, মানে দেশের কোনো ধরনের সচেতনতা নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন মানে আমাদের দেশের মানুষজন যে আসলে কবে সচেতন হবে এটা কিন্তু আসলে সত্যি কেউ বলতে পারবে না। কারণ দেখতেই পাচ্ছেন যে একদিকে গাড়ি চলছে এবং এতটাই ব্যস্তপূর্ণ একটা রাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এখান দিয়ে প্রায় 5 থেকে 6টা জেলার গাড়ি চলাচল করে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখান দিয়ে সকল মানুষজন কিন্তু এই সার্ভিস লেন দিয়ে যাতায়াত করে। মানুষে মুখের মধ্যে রুমাল ধরে নাক চেপে মুখ বন্ধ করে মানে যতটুকু কষ্টে আর কি যাওয়া যায় এদিক দিয়ে পারাপার হচ্ছে, ঠিক তার উপর রাস্তার উপর এইভাবে মানুষজন কিন্তু এভাবে ময়লা ফালাচ্ছে সিটি কর্পোরেশন। মানে এজন্য কেউ কোনো কিছু বলবে না, কেউ কোনো কিছু দেখার নেই, মানে এমন একটা পরিস্থিতি। এবং গত কয়েকদিন ধরেই কিন্তু এভাবে টানা এই ময়লাগুলো ফেলছে। এবং ময়লাগুলোর যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো এতটাই দুর্গন্ধ, এখানে একজন মানুষ কখনোই এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না 5 মিনিটের জন্য। কারণ এভাবে নোংরা করে তারা এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর এভাবে ময়লা ফেলছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে এটাকে নিয়ে কেউ প্রতিবাদ করবে আর প্রতিবাদ করলেও যে শুনবে এরকমও কিন্তু না। কারণ এই বিষয়গুলো নিয়ে অনেকে অনেকবার কিন্তু মানুষজন কিন্তু বলেছে যে এই রাস্তা দিয়ে মানুষজন চলাচল করতে পারছে না, মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু সিটি কর্পোরেশন এটা নিয়ে কোনো ধরনের কর্ণপাত করছে না। আপনারা বুঝেন যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঠিক পাশে চৌরাস্তা, মানে চৌরাস্তা পুলিশ বক্সের সাথে এই ময়লাগুলো ফালছে। এখানে পুলিশরা ডিউটি করছে, এখান দিয়ে মানুষজন রাস্তা দিয়ে পারাপার হচ্ছে এবং গাড়িগুলো এখানে এসে থামছে। তো এইরকম যদি চিত্র হয় যে একটা রাস্তার পাশে রাস্তার মাঝখানে যদি এভাবে ময়লা রাখে, তা আবার এরকম পচা ময়লা, মানে মানুষের গৃহস্থলী যে ময়লাগুলো আছে এই দুর্গন্ধযুক্ত ময়লাগুলো যদি এভাবে রাখে, আসলে কি একটি মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করার মতো কোনো অবস্থা আছে? মানে আমি একটা জিনিস বুঝতে পারি না যে আসলে মানে সিটি কর্পোরেশন যে কি করে, কিভাবে তারা কি কাজগুলো করে আমি বুঝতে পারি। ময়লা রাখার জন্য কি এই মহাসড়কটাই কি পেয়ে এলো তারা? মহাসড়কের পুরে এইভাবে ময়লা ফেলছে? মানে এই দেশটাকে মানে কখনোই তারা চাইবে না যে এই দেশের মানুষজন ভালো থাকুক, সুস্থ থাকুক, মানুষজন একটু সুন্দর সুষ্ঠুভাবে বাঁচুক, একটু স্বাস্থ্যসম্মতভাবে বাঁচুক। এই
কে ফালায়?
তো বিভিন্ন ওয়ার্ডের মহিলারা ফেলায়।
এ প্রতিদিন ফালায় যায়। আপনি কি দায়িত্বে আছেন এনে?
আমরা হলাম নেওয়ার দায়িত্বে, যেখানে ময়লা পড়বো আমরা বললে তো মুখখানে ময়লা আছে লয়ে যাও, আমরা ময়লা লয়ে যাই।
আপনি হ্যাঁ, কি আপনি নিয়ে যান এখান থেকে? আজকেও ফালায় গেছে। মাঝখানে না বন্ধ করছিল এটা?
ওইটা প্রতিদিন মাঝখানে বন্ধ করছিল, ওই হেমোরা পড়ছিল।
প্রতিদিনই এখানে ফালায়। এটা রাস্তার উপরে ময়লা ফালায় কোন
ভ্যান গাড়িওয়ালার না ফেলায়।
কার নেতৃত্বে এখানে ফালাচ্ছে?
এটা হলো ওয়ার্ড কমিশনার যারা আছে, প্রত্যেক ওয়ার্ডের ইয়া কাউন্সিলরের দায়িত্বে।
হ্যাঁ, এটা কি দিনে কি নিয়ে যায় পরে আবার পুরো থাকে?
এগুলা রাত্রে ফেলায় তো রাত্রে নিয়ে যেতাম গা।
হ্যাঁ,
ওই গ্যাঞ্জামের পরে তখন রাইতে গাড়ি বের করে না।
রাতের বাই করে না, থাকে মানে ময়লা এখানে থাকে।
না, টঙ্গীর গাড়ি ফুরিয়ালানির পরে রাত্রে গাড়ি বের হয় না।
এনে গন্ধ দেখছেন কি অবস্থা, অবশ্য মানুষের অসুবিধা হয় না? নিষেধ নাকি রাত্রে গাড়ি বের করা নিষেধ?